হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে বঙ্গোপসাগরে একটি ফিশিং ট্রলারে আসলাম। কি পরিমাণ মাছ পায় এক একটি ফিশিং বোর্ডে দেখার জন্য। এখন জাল উঠানোর সময়, কেরাঙের সাহায্যে জাল আস্তে আস্তে ফিশিং বোর্ডে উঠানো হবে। ফিশিং বোটে উঠানোর পর আরেকটা ধাপ অতিক্রম করবে। এ পর্যন্ত ফিশিং বোট জাল উঠানোর জন্য কাজে ব্যস্ত কেরাঙের সাহায্যে। আপনারা দেখতেছেন কেরাং দিয়ে জাল উঠানো কাজ শুরু হচ্ছে। বাঁশ দিয়ে একটি রশি উভয় দিক থেকে টানতেছে। এ রশি আবার কেরাঙে আটকানোর জন্য উপরে তুলতেছে কেরাঙের। এই যে আপনারা দেখতেছেন কেরাঙের সাহায্যে রশি টানতেছে। এখন রশি টানার সাথে সাথে জাল হোগরাতে যেখানে মাছ সবগুলা একসাথে আছে, ওই হোগরা উঠানো পর্যন্ত একটু আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। এর সাথে আরেকটি কথা বলতে হয়, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতেছেন ভিডিওতে হয়তোবা ছোট একটা মাছের এ দেখতেছেন, এখানে টনকে টন মাছ। ওই পাশে দুইটা হোগরা খুলছে, এই পাশে এখন আর দুইটা হোগরার কাজ চলতেছে খোলার জন্য। আপনারা দেখতেছেন এখানে সাগরের বিভিন্ন রকমের প্রজাতির মাছ, কাঁকড়া, আরও বিভিন্ন ধরনের প্রাণী আছে। এই মাছ এখন আরেকটি ধাপ পার হলো। মাছ ওঠার পর মাছগুলা আলাদা করার জন্য নাবিকেরা এখন ট্রে নিয়ে, জুটি নিয়ে বেলচা নিয়ে কাজ করতেছে। এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখতেছেন বড় একটি চিংড়ি মাছ।